আমার প্রাক্তন একটা জানোয়ার, আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষ, ও একটা ভ'য়ং কর লেভেলের অ'মানুষ। ওকে দেখার পরে আমার অন্য পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। Simple, as simple as it is. আমাকে যদি বলেন প্রাক্তনকে নিয়ে কিছু বলতে, একটা অমানুষকে নিয়ে আমার কিছু বলার নেই। ও অমানুষ, মানুষের জাতের মধ্যে পড়ে না। বাট এরকম না যে পরকীয়া করে ধরা খাইছে, মেয়ে ঘটিত কিছু,
আচ্ছা।
এগুলা ছাড়াও মানুষের লাইফে অনেক বাজে বাজে ঘটনা ঘটে। একটা মেয়ে মানুষের কিচ্ছু লাগে না, লাগে তাদের যাদের সুগার ড্যাডি লাগে তাদের লাগে অনেক কিছু হয়তো, কিন্তু সেলফ ওরিয়েন্টেড যারা, তাদের শুধু কেয়ারিংটুকুই লাগে, ভালোবাসাটুকুই লাগে। টাকা মিলে কামানো যায়, একটা ছেলে একটা মেয়ে একসাথে মিলে টাকা কামানো যায়, ঠিক আছে? টাকার জন্য ওই যে সম্পর্ক মম্পর্ক এগুলো, টাকার সম্পর্ক আসলে ওটা থাকে না, ওইটা যাবেই, ওইটা ওই জন্যই নাম আসছে সুগার ড্যাডি, সুগার মমি, এইটা সেটা। তো আমার কাছে মনে হয় যদি ছেলেদের একটা গুণ থাকা উচিত, মানে দায়িত্ববান হওয়া উচিত একটা ছেলেকে। একটা ছেলে মানে কেউ যদি বলে loyal, তো Of course দায়িত্ববান হইলেই লয়াল, মানে লয়ালিটির থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে দায়িত্ব।
লয়ালও হওয়া উচিত, I think.
একটা মানুষের যদি দায়িত্ব জ্ঞান না থাকে, সে আপনার সাথে ধরেন লয়াল কিন্তু দায়িত্ব জ্ঞান নেই, এখন কি করবেন আপনি? এই লয়ালিটি দিয়ে কি করবেন? দায়িত্ববান হইতে হবে একটা ছেলেকে দায়িত্ববান হইতে হয়।
তাও ঠিক, হ্যাঁ।
একটা পুরুষ মানুষ কি মানে আমাদের বাবারা কেমন দায়িত্ববান, যে ফ্যামিলি, বউ, বাচ্চা, সন্তান, এক্সেট্রা, আদার সাইড। পুরুষ মানুষের সব থেকে কষ্ট হয় কিন্তু যারা রিয়েল পুরুষ, কিন্তু যারা অমানুষ এরা আসলে কিছু পুরুষ মানুষ কি এদের কারণে সবার নাম বদনাম করে। এই আমার প্রাক্তনের কারণে ম্যাক্সিমাম মানে কোনো মানুষকে আমার আর বিশ্বাস হয় না। আমাকে আজকে একটা উপস্থাপিকা জিজ্ঞেস করতেছিল, আচ্ছা পুরুষ মানুষের উপরে বিশ্বাস নাই দেখি কি মেয়েদের সাথে এত ফেসবুকে ছবি। আচ্ছা আমি পড়ছি গার্লস স্কুলে, আমার মেয়ে ফ্যানই মানে মানে ফ্রেন্ড বেশি, আমার ফ্যান মেয়েরা বেশি, আমি কাজ করি নারী উদ্যোক্তা নিয়ে, তো আমার তো ছবি মেয়েদের সাথেই থাকবে। এখন মেয়েদের সাথে ছবি দিলে ওইখানে একটা ট্যাগ লেগে যাবে, ছেলেদের সাথে ছবি দিলে ওইখানে তো অন্য ট্যাগ লেগে যাবে। তো করব কি? কারণ অনেকদিন কোনো কিছু টানা ঠিক না। আর আমি এটা বছরের পর বছর টেনেছি, তো ওই রিলেশনশিপের কষ্টটা বা ওই রিলেশনশিপটা বা ওই মানুষটাকে অনেক বছর টান দিয়ে ধরে রাখছিলাম। মানে বাঁচতে হবে, ওই কারোর জন্য মরে গেলে বাপ মা আসলে এতিম হয়ে যাবে। অনেকে বলে না বাপ মা মরে গেলে সন্তান এতিম, সন্তান মারা গেলেও কিন্তু বাবা মা এতিম।
বাবা মার, হ্যাঁ।
এটাও মাথায় রাখতে হবে যারাই প্রেম করুক। আমি বলবো যে আমার অনেক মেয়ে ফ্যান আছে, আমাকে যেমন ওই দিন বলতেছে আপু ছেলে মানুষ বিশ্বাস করি না, কি করবো? আমি বলছি, তোমার বয়স আছে, আমার বুড়া বয়সে মন ভাঙছে দেখা তোমারটা কচি বয়সে ভাঙবা কেন? অপেক্ষা করো, ভাঙার আরো টাইম পাবো।